ভাটা থিয়েটারে ফিরায়ে দিও না মোরে নাটক মঞ্চস্থ করলাম, আপনার কেমন লাগলো একটু জানাবেন।
প্রথমে নমস্কার জানাই আপনার টিমকে, এবং যেটুকু দেখলাম আপনার লেখা নাটক আর অরূপদার ডাইরেকশান, একদম আপনারা পুঙ্খানুপুঙ্খানু মানে এত সুন্দরভাবে আপনারা প্রস্ফুটিত করেছেন একটা ফুলকে, যেটা সত্যি খুব আনন্দদায়ক, খুব তৃপ্তি পেয়েছি। আমার সঙ্গে আমার পাশে যারা ছিল প্রত্যেকে খুব আনন্দ পেয়েছি। এবং আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের টোটাল টিমওয়ার্ক এইরকমভাবেই থাকুক, এরমভাবে চলুক। আর আমি আমার সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ, নমস্কার সব কিছু জানাচ্ছি। এবং আমরা চাই প্রতি বছর আপনারা আমাদের এই মঞ্চে আসবেন, আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাবো, কেমন? এইটুকু বলে এবং আপনাদের দীর্ঘায়ু কামনা করি। আপনার টোটাল টিমকে আমার অন্তরের ভালোবাসা, শ্রদ্ধা, নমস্কার জানাই।
ধন্যবাদ।